আসসালামু আলাইকুম, welcome to my channel. চলুন আজকে আমরা দেখব হোন্ডার বিভিন্ন বাইকের দাম। আমি এখন আছি হোন্ডার অফিসিয়াল শোরুমে। আসসালামু আলাইকুম, এই সরেন, welcome to my channel. এই তো যেটার জন্য আসা এখানে, এটা হচ্ছে Honda Hornet two point O. এটা হচ্ছে হোন্ডার নতুন দুশো সিসির bike, Honda Hornet two point O. এটা কি একটা কালারই আসছে?
এই মুহূর্তে একটা কালারে আছে।
এই হচ্ছে হর্নেট টু পয়েন্ট ও, যেটাতে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে, সিঙ্গেল চ্যানেল এবিএস, একশো পঁচাশি সিসির একটা বাইক। আর এটার প্রাইসটা রাখা হয়েছে দুই লাখ উনানব্বই হাজার। ঘুরে দেখি, বেলুনগুলোও সুন্দর। পিছনে শুধু ডিস্ক ইউজ করা হয়েছে, আর সামনে হচ্ছে single channel A B S, one eighty four C C. এটা পাওয়ার প্রডিউস করে সিক্সটিন পয়েন্ট সিক্স, টর্ক হচ্ছে fifteen point five newton meter at six thousand R P M. বা এর থেকে আপনার হিরো এক্সট্রিম বেশি পাওয়ার প্রডিউস করে, আর R T R one sixty four B. আচ্ছা, এখানে আছে C B R one fifty red colour. উফ, কি সুন্দর লাগতেছে। ছয় লাখ টাকা। ওইটা ওইটা দশ হাজার টাকা বেশি।
ছয় লাখ দশ,
র্যাপসল ছয় লাখ দশ, আর এটা ছয় লাখ। চলুন ঘুরে দেখি আর কি কি বাইকে কি কি প্রাইস। আচ্ছা, ছোট গাড়ির কিছু প্রাইস দেখি। এটা হচ্ছে Honda S P one sixty, Honda S P double disc দুই লাখ পঁচিশ, আর সিঙ্গেল হচ্ছে
এক লাখ সাতানব্বই,
এক লাখ সাতানব্বই। এটা হচ্ছে Honda Shine hundred C C B S six engine, black colour. এটার প্রাইস কত?
এক লাখ সাত হাজার, তাতে তিন হাজার টাকা ক্যাশব্যাক আছে।
এক লাখ সাত হাজার টাকা, আর সাথে তিন হাজার টাকা ক্যাশব্যাক। যারা নেবেন এক লাখ সাত হাজার টাকা প্রাইস, আর সাথে তিন হাজার টাকা ক্যাশব্যাক দিবে। এটা হচ্ছে Honda S P one sixty red colour. আর এখানে দুইটা স্কুটি দেখা যাচ্ছে, একটা হচ্ছে ডিও রেড কালার আর একটা হচ্ছে ডিও গ্রে কালার। এটার প্রাইস হচ্ছে ড্রাম সিবিএস ব্রেকিং সিস্টেমটা হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, আর ডিস্ক সিবিএসটা হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার টাকা। এগুলোর সাথেও ক্যাশব্যাক আছে? এগুলোর সাথে নাই, শুধু ক্যাশব্যাক একটার সাথেই, হোন্ডা শাইন। এটার বাকি কালারগুলো কবে ঢুকবে?
এটা জাস্ট দিছে হচ্ছে স্যাম্পল হিসেবে, বুকিং।
তিরিশ তারিখের পর থেকে সবগুলো কালার অ্যাভেলেবেল হবে। আচ্ছা, এটা জাস্ট ফর ডিসপ্লে বুকিং নেওয়ার জন্য দিছে। তো যারা যারা বুকিং করতে চান হোন্ডা টু পয়েন্ট ও, তারা বুকিং করতে পারেন, কিন্তু আমি মনে করব Honda Hornet two point O নেওয়ার থেকে Hero Xtreme one sixty R কিংবা R T R one sixty four V নেওয়া বেটার চয়েস, কজ প্রাইসটা এটার একটু বেশি, দুই লাখ উনানব্বই হাজার টাকা, কিন্তু পাওয়ার তেমন নাই। আমার তো এটাই না ভালো লাগতেছে, সিবিআর ছয় লাখ টাকা, ও নাইস, ছয় লাখ টাকা সিবিআর ওয়ান ফিফটি আর। ঠিক আছে ভাইয়া, thank you আমাকে অ্যাসিস্ট করার জন্য। এক্সচেঞ্জ অফার ইয়ে করতেছেন?
না, এই মুহূর্তে এক্সচেঞ্জ অফার।
শেষ, এই মুহূর্তে এক্সচেঞ্জ অফার নাই হন্ডাতে। চলুন বেরোয় যাই। Thank you for watching.